উনিশশো সালের আগে সোলজাররা যখন সামনাসামনি যুদ্ধ করত রাইফেল নিয়ে, তখন তাদের স্নাইপার রাইফেল নামে কোনো ধারণাই ছিল না। কিন্তু উনিশশো সালের পর যখন স্নাইপার রাইফেল তৈরি করা হয়, তারপর থেকে সোলজারদের টনক পড়ে যায়। একজন সোলজারকে যদি স্নাইপার রাইফেলের গুলি লেগে যায়, তাহলে তার মৃত্যু ব্যতীত অন্য কোনো রাস্তা খোলা থাকে না। উনিশশো সালের রাইফেলগুলো অনেক ভয়ঙ্কর এবং মারাত্মক ছিল, কিন্তু কালের পরিক্রমায় এখন বর্তমান রাইফেলগুলো আরও ভয়ানক হয়ে উঠেছে। এখনকার রাইফেলগুলোতে শক্তি আর শট অ্যাকুরেসি যে কারো মাথা ঘুরিয়ে দিবে। তো আজকের ভিডিওতে আমরা এমন কিছু রাইফেল সম্পর্কে জানতে চলেছি যেগুলো সম্পর্কে আপনি জানলে মাথায় হাত দিতে বাধ্য হবেন। তো চলুন আজকে আপনাদেরকে ভয়ানক পাঁচটি স্নাইপার রাইফেলের সঙ্গে পরিচয় করিয়ে দিই। ভিডিও কিন্তু না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আপনি যদি বিখ্যাত মুভি শুটার দেখে থাকেন, তাহলে সিনেমার এই অংশটি আপনাদের খুবই পরিচিত হয়ে থাকবে। এই মুভিটিতে বিশেষ একটি সিনে দেখানো হয়েছে নায়ক তার বন্ধুর মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য শত্রুদের উপর আক্রমণ করে এবং শত্রুদের হেলিকপ্টারে আক্রমণ করার সময় যে বন্দুকটি ব্যবহার করা হয়েছিল সেটি হচ্ছে এম এইটি টু। অন্যান্য স্নাইপার রাইফেলের থেকে অনেক আধুনিক এবং অসাধারণ হচ্ছে এম এইটি টু। অন্যান্য স্নাইপার রাইফেলে একটি করে গুলি করার পর রিলোড করতে হয়, কিন্তু এই এম এইটটি টু স্নাইপারে অটো রিলোড সিস্টেম চালু করা আছে। অর্থাৎ আপনাকে একটি গুলি করার পর আরেকটি গুলি নিজে থেকে রিলোড করতে হবে না, বন্দুক অটোমেটিকভাবে সেটি রিলোড করে নেবে। এই স্নাইপার রাইফেলটি ধ্বংস করার ক্ষমতা এতটাই বেশি যে এই স্নাইপার রাইফেল ব্যবহার করে ট্যাঙ্ক এবং হেলিকপ্টার ধ্বংসের কাজেই ব্যবহার করা হয়। এই স্নাইপার রাইফেলটি দুই কিলোমিটার দূর পর্যন্ত সূক্ষ্মভাবে শ্যুট করতে পারে। ইরাক আর্মি সদস্যরা ইউএস অপারেশনের একটি যুদ্ধক্ষেত্রে এই স্নাইপার রাইফেলটি ব্যবহার করেছিল, আর এই স্নাইপার রাইফেলটি ব্যবহারের ফলে তারা অনেকটাই সাফল্য পেয়েছিল, আর সেটি হচ্ছে M eighty two sniper rifle. এই যুদ্ধে একজন সোলজার এই স্নাইপারটি ব্যবহার করে সবথেকে দূরে একজনকে হত্যা করেছিলেন। নাম্বার চারে রয়েছে অস্ট্রেলিয়ার টায়ার টু হান্ড্রেড। নাম শুনে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন এটিকে অস্ট্রেলিয়ায় তৈরি করা হয়েছে। তবে সত্যি কথা বলতে এই রাইফেলটি মানুষের ব্যবহার করার জন্য তৈরি করা হয়নি। মূলত রাইফেলটি তৈরি করা হয়েছিল বনের বড় বড় পশুকে মারার জন্য। এটি এতটাই শক্তিশালী এবং বিশাল যে যে কোনো বড় বড় পশুর মাথা এক নিমিষেই বাদামের খোসার মতো খুলে দিতে পারে। এর প্রতিটি বুলেট হয় পনেরো মিলিমিটার লম্বা, যেটি একে ফোরটি সেভেনের দ্বিগুণ। দুই হাজার মিটার দূর থেকে ভারী ভারী ট্যাঙ্ককে উড়িয়ে দেওয়ার জন্য এই স্নাইপার রাইফেলটি ব্যবহার করা হয়। তবে এই ভয়াবহ রাইফেলটি সবাই ব্যবহার করতে চায় না। এই রাইফেলটি ধ্বংস করার ক্ষমতা এতই যে এটি পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছিল। এই স্নাইপার রাইফেলটি সবথেকে বেশি রয়েছে ইউএস আর্মিদের কাছে, আর রাইফেলটির দাম অনেক বেশি হয়, সব দেশ এটিকে কিনে তাদের সেনাবাহিনীদের হাতে তুলে দিতে পারে না। অস্ট্রেলিয়ান সাপ্লায়ার এই স্নাইপার রাইফেলের জন্য খুব মোটা অঙ্কের টাকা নিয়ে থাকে। এরপর তিন নম্বরে রয়েছে ম্যাকান এইটি ডাব্লিউ।
শুধুমাত্র রাশিয়ানরাই যে সবথেকে লম্বা স্নাইপার রাইফেল ব্যবহার করে তা কিন্তু নয়, আরও অন্যান্য দেশও রয়েছে যেগুলো স্নাইপার রাইফেল ব্যবহার করতে পছন্দ করে। আফ্রিকার ডিফেন্স সোলজাররাও কিন্তু অনেক লম্বা স্নাইপার রাইফেল পছন্দ করেন, তাই তাদের তালিকায় উঠে এসেছে এই ডাব্লুটি স্নাইপার রাইফেলটি। এই স্নাইপারটিকে বলা হয় অ্যান্টি ট্যাঙ্ক রাইফেল। পৃথিবীর অন্যান্য স্নাইপার রাইফেলের গুলি ট্যাঙ্কের মোটা পাতকে ভেদ করতে পারুক বা না পারুক, কিন্তু এই স্নাইপার রাইফেলের গুলি খুব সহজেই ট্যাঙ্কের মোটা পাতকে ভেদ করতে পারে। এই স্নাইপার রাইফেলের আশেপাশে কোনো মিসাইল সিস্টেম থাকলে এটি সেটিকেও ধ্বংস করতে সক্ষম। আশেপাশের চার থেকে পাঁচ কিলোমিটার এরিয়ায় যদি না ফোটা কোনো বোম অথবা মিসাইল থেকে থাকে, তাহলে সেটিকেও ব্লাস্ট করতে ব্যবহার করা হয় এই স্নাইপার রাইফেলটি। এই স্নাইপার রাইফেলটি অনেক অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছে কাছাকাছি এবং দূরে শট করার জন্য। খুব সহজেই এটির একটি নল খুলে আরেকটি নলে লাগিয়ে সেটি ব্যবহার করা যায়। আর এই কারণেই এই স্নাইপার রাইফেলের সক্ষমতা অন্যান্য স্নাইপার রাইফেলের থেকে অনেকটা এগিয়ে রয়েছে। এরপর দুই নম্বরে রয়েছে এম টু হান্ড্রেড, যেটি হয়তো আগের স্নাইপার রাইফেলগুলোর মতো বড় এবং লম্বা নয়, কিন্তু কাজের দিক থেকে এটিও কোনো অংশে পিছিয়ে নেই। এই স্নাইপার রাইফেলটি তিন কিলোমিটারের মধ্যে আসা যে কোনো বস্তুকে ধ্বংস করতে সক্ষম রয়েছে এই স্নাইপার রাইফেলটি। তাহলে বুঝতে পারছেন এটি কতটা ভয়ঙ্কর। এর বুলেটের প্রচণ্ড গতি, প্রতি সেকেন্ডে দেড় থেকে দুই কিলোমিটার পথ প্রবাহিত করতে পারে এই স্নাইপার রাইফেলের বুলেটটি। অন্যান্য স্নাইপার রাইফেলের মতো এটি হচ্ছে বোল্ট স্নাইপার রাইফেল, অর্থাৎ একটি করে গুলি করার পর এটিকে ম্যানুয়ালি রিলোড করতে হয়। অন্যান্য যে কোনো গানের থেকে এই স্নাইপার রাইফেলের শর্ট অ্যাকুরেসি অনেক ভালো। এর প্রতিটি বুলেট দশ মিলিমিটার লম্বা হয়ে থাকে, যেটি মূলত এই স্নাইপার রাইফেলের জন্যই তৈরি করা হয়েছে। আপনি এই স্নাইপার রাইফেলটি ব্যবহার করে এক মিনিটে বিশটি গুলি করতে পারবেন, যা অন্যান্য স্নাইপার রাইফেলের থেকে অনেক বেশি। নাম্বার একে রয়েছে এনজিও টেকডাউন রাইফেল। আমেরিকান আর্মিদের সবসময় সবার থেকে আলাদা হওয়ার স্বভাব, আর এই জন্যই তৈরি করেছে এই টেকডাউন রাইফেলটি। এটি পৃথিবীর সবথেকে লম্বা এবং ভারী রাইফেল। এই রাইফেলটি মোট এক পয়েন্ট দুই মিটার লম্বা, আর এটির ওজন শুনলে আপনিও আঁতকে উঠবেন। এই রাইফেলটির ওজন মোটামুটি সতেরো কেজির কাছাকাছি। তবে এই স্নাইপার রাইফেলটি আপনি চাইলেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন না, তার জন্য আপনার একজন সহপাঠীর প্রয়োজন পড়বে। এই স্নাইপার রাইফেলটি অনেক দূর পর্যন্ত নিখুঁতভাবে শট লাগাতে সক্ষম। আপনি যদি একটু দক্ষ শুটার হয়ে থাকেন তাহলে আপনি ছয় কিলোমিটার দূর পর্যন্ত আপনার শত্রুকে নিখুঁতভাবে শ্যুট করতে পারবেন এই স্নাইপার রাইফেল ব্যবহার করে। এই স্নাইপার রাইফেলের গুলির সাইজ দেখে আপনি হয়তো অবাক না হয়ে থাকতে পারবেন না। এই স্নাইপার রাইফেলের গুলিগুলো আপনার হাতের তালুর সমান, অথবা কোনো কোনো ক্ষেত্রে এর থেকেও বড় হতে পারে। তো বন্ধুরা, এর মধ্যে আপনার কোন স্নাইপার রাইফেলটি সবথেকে বেশি ভালো লেগেছে সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।